আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমার আরেকটা বাগানে আসছি। এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো। মানে কি বলবো, এটা এত পরিমাণ ফল আসছিল তো মানে সেইভাবে টিকায় রাখতে পারি নাই। তা মার্শাল্লাহ এখন পর্যন্ত যা আছে অনেক। দেন এটা এটা ছোট গাছ, তো এই গাছটাতে দেখেন, যদি এইভাবে কাছ থেকে দেখাই, শুধু ফল আর ফল। আর আসলে এইভাবে বোঝা যায় না যে ফল আছে কি নাই। এই দেখেন, এটা এক বিঘের বেশি সাউথ আফ্রিকান ইয়েলো। এই গাছটাতে দেখেন ফল যত বড় হবে তত মনে হবে যে বাগানে ফল আছে বেশি, কারণ এখন তো ছোট এইভাবে। এই দেখেন, এই যে এ একটা গাছ, এই যে একটা গাছ, এখান থেকে যদি দেখাই, দেখেন পরিমাণ ফল টিকছে। এই দেখেন, এই দেখেন, যে এক জায়গায় দেখেন কতগুলো, প্রত্যেকটা গাছেই ফল। এই দেখেন, উঁচু না করলে এভাবে দেখা যায় না। এই দেখেন সাউথ আফ্রিকান ইয়েলো, একদম সকালে চলে আসছি, পুরো গাছটাতেই ফল দেখেন।
এই একটা গাছ একদম নুইয়ে পড়ছে।
এই দেন, এই এই গাছটাতে যদি দেখাই, একটু কাছ থেকে যদি আস্তে আস্তে দেখাই, দেখেন, এই দেখেন ডাল কিন্তু একদম গাছ নোয়ায়ে পড়ছে।
পুরা পুরা গাছ।
দেখেন পুরো গাছের সব ফল। আর কয়েকদিন পর আরো বেশি দেখা যাবে যে ফল আরো বেশি ধরছে। এই দেখেন, এর পরেরটা যদি দেখাই, এবং মার্শাল্লাহ ফলের সাইজ হয়ে গেছে, দেখছেন চমৎকার। এই দেখেন, মেনলি হচ্ছে বাগান, আমরা বাগানটা ছাপ করি কোন সময়, যখন ফুল আসার আগে এক প্রকার পরিচর্যা আমরা করে ফেলি, আর ফল সেট হয়ে যাওয়ার পরে করে ফেলি। আর যখন গাছটা এই দেখেন, এই মালটাটা যখন নোয়ায়ে পড়বে, দেখেন নোয়ায়ে পড়বে, তখন এর ভিতরে কিন্তু মানে চষার জন্য খুব অসুবিধা হবে। যেমন আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন অসুবিধা হয় তখন গাছটা নোয়ায়ে পড়ে, দেন আমাদের ফল পাওয়ার টিলারে ছিঁড়ে ফেলছে। এবং গোড়াটা কিন্তু আমরা সাফ করে ফেলি, রাসায়নিক সার দিই। এবং এই দেখেন এটাতে কি পরিমাণ ছাগলের নাদি দেওয়া।
এই জন্য সবচাইতে ভালো হয় গাছে ফল বড় হওয়ার আগেই বাগান পরিষ্কার করে ফেলতে হবে। গোড়া সাপ, গোড়ায় যাতে কোনো ধরনের ঘাস না থাকে। এখানে গোড়া কিন্তু সব শেষে দেওয়া, শেষে দিয়ে দেখেন পরিষ্কার করে রাখা। এবং বললাম গাছ দেখেন, এই গাছটাতে যদি ঘুরাইয়ে দেখায় কত ফল, দেখেন কি পরিমাণ ফল দেখেন,
এই গাছটা বিশ কেজির উপরে ফল আছে।
এক মণ ফল আছে, বিশ কেজি হবে কেন দেখেন। আর এই বোঝা যায় না এটা, এই যে গাছটা দেখেন সব নোয়ায়ে পড়ছে, এই দেখেন থোকাই থোকাই দেখেন। এই যে এই গাছটা একটু দুর্বল, একটু ছোট গাছ, এই গাছটাতে দেখা, এই গাছটাতে মনে হয় একশো ফল আছে দেখেন। এই যে এটা সাউথ আফ্রিকান ইয়েলো বাগান একদম রেডি করে ফেলছি, আবার কিছুদিন পর আবার সার দিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে।